আমি কিন্তু বিচলিত থাকি যখন নাকি শিল্পী সংঘ নিয়ে কথা হয়। এফডিসির যে অবস্থা, এই অবস্থায় গিয়ে আমাদেরকে টেনে নিয়ে যেতে হবে। সব আর্টিস্টের সমন্বয়ে কাজ করা উচিত। যে সংগঠনটা তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার জন্য, এটা ভালো জায়গায় যাবে। এবং কোনো ছবি যদি বিশ্ব দরবারে কিন্তু স্থান করে নেয় এবং আমাদের ছবি যখন ডাব হয় অন্য ভাষায়, তখন নিজের কাছেই ভালো লাগে। এবং সেটার আর্টিস্ট আমি হই আর না হই, আমার কাছে ভালো লাগে। আর আজকে এই এফডিসির যে অবস্থা, এই অবস্থায় গিয়ে আমাদেরকে টেনে নিয়ে যেতে হবে। আমি বারবারই বলি যে সিনেমা হলের দরকার, আমি বারবারই বলি যে ছবির দরকার, আমি বারবারই বলি যে সব আর্টিস্টের সমন্বয়ে কাজ করা উচিত। একটা কিন্তু মিশ্রণ আমি কিন্তু সবসময় দেখতে পাই, সেটা হচ্ছে টেলিভিশন এবং চলচ্চিত্র আলাদা করে ফেললে। না রে ভাই, আলাদা করার কোনো কিছু নাই। আর্টিস্ট আর্টিস্টই, আর্টিস্ট আর্টিস্টই, এটা ভাবার কোনো কোনো অবকাশ নাই। আমি কিন্তু মানে বিচলিত থাকি যখন আমার শিল্পী সমিতি নিয়ে কথা হয়। আমি কিন্তু বিচলিত থাকি টেলিভিশন প্রডিউসার অ্যাসোসিয়েশনের মানে ই নিয়ে কথা হয়। আমি কিন্তু বিচলিত থাকি যখন নাকি শিল্পী সংঘ নিয়ে কথা হয়। তাহলে আমার বিচলিতের জায়গাগুলি সব জায়গায় কিন্তু একই অবস্থান গিয়ে দাঁড়ায়। তো হোপফুলি আমার মনে হয় যারাই প্ল্যাটফর্মে এসে কাজ করবে তারা তো ভালো কিছু করার জন্য চাইবে, আর যারা নাকি খারাপ করবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়াটাই আমি মনে করি এটা উচিত। ব্যস্ততা একটু কম, আমি একটু আউটসাইডে অন্য জায়গায় ব্যস্ততা, কিন্তু চলে আসতেই হয় ভালোবাসার টানে। আমি যেরকম এখানে সকাল প্রায় এগারোটার থেকে কিন্তু অবস্থান করছিলাম, এখানে ভাত খেয়েছি, খাবার খেয়েছি, খেয়ে গুলশানে আবার গিয়েছি, ওখান থেকে একদম তাড়াহুড়া করে আবার কিন্তু এখন চলে আসলাম। মানে আমি কোনো, আমার দৃষ্টিটা এখানেই ছিল যে না, আমি এফডিসি যাই, আমার ভাই ব্রাদারের সাথে কথা বলি, ভালো কিছু দাঁড়াক। এখানে কিন্তু দলাদলি, দলীয়করণ এই এগুলি আমার মোটেই পছন্দ না। হ্যাঁ, চলচ্চিত্রের যারা টেকনিশিয়ান, আর্টিস্ট, সবাই ভালো কাজ করবে, এটাই তো চাইবো। আমার মনে হয় সমস্ত এই প্ল্যাটফর্মগুলি যারা নাকি আজকে ক্যামেরাগুলি নিয়ে তাক মানে তাক করে আছে, তাদের উদ্দেশ্যেই আমি খালি বলবো যে ভালো কাজের সাথে থাকাটাই খুবই জরুরি বিষয়। আমি এটা মনে করব। আমার মনে হয় যে সংগঠনটা এগিয়ে তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার জন্য, এটা ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ, সেটাই আশা ব্যক্ত করি। আমার আরেকটা শেষ কথা আমি বলে যাই, সেটা যে সংগঠনই হোক না কেন, আমি আমার জায়গাটা থেকে ক্লিয়ার করে যাই। আমি যদি কোনো ব্যত্যয় দেখি, আমি যদি কোনো অসঙ্গতি দেখি, হ্যাঁ, আমি যদি কোনো অরাজকতা দেখি, তখন থেকেই আমি এই সংগঠনে না, যে কোনো সংগঠনে আমি থাকবো না, এটি আমি আশা আশা করছি।